বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া হাসপাতাল প্রাঙ্গণে হরিহরপাড়া ব্লকের শিশু বিকাশ প্রকল্প উদ্যোগ অটিজম শিশু চিহ্নিতকরণ শিবির। এই শিবিরে জেলা স্বাস্থ্য দপ্তর থেকে চিকিৎসকরা এসে শিশুদের চিকিৎসা করেন। এদিন উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ সাফি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হরিহরপাড়া ব্লকের উদ্যোগে শিশু বিকাশ প্রকল্পের উদ্যোগে অনুষ্ঠিত হল অটিজম শিশু চিহ্নিতকরণ। বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া হাসপাতাল প্রাঙ্গণে এই শিবির অনুষ্ঠিত হয়। হরিহরপাড়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ সাফি জানান, হরিহরপাড়া ব্লকের অন্তর্গত বেশ কিছু অটিজম শিশু রয়েছে। অটিজম শিশু বলতে যে সকল শিশু শারীরিক ও মানসিক দিক থেকে জন্মের পর থেকে এখনও বিকাশ হয়নি, তাদের নিয়ে এই শিবির। 2 দিন ধরে এই শিবির চলবে।
আমাদের হরিহরপাড়া ব্লকের অন্তর্গত বেশ কিছু অটিজম বাচ্চা আছে। অটিজম বাচ্চা বলতে যাদের বয়স জন্ম থেকেই যেটা আমাদের বিকাশ হয় বাচ্চাদের, একটা শারীরিক মানসিক বিকাশ হওয়ার কথা, সেটা যাদের হয় না তাদেরকে আমরা অটিজম বলে থাকি। বিশেষ করে তাদেরই আজকে স্ক্রিনিং আর কনফার্মেশন ক্যাম্প হচ্ছে আইসিডিএস উইং থেকে, আমাদের ডিস্ট্রিক্ট স্বাস্থ্য ব্যবস্থা সিএমওইচ অফিস উইং থেকে, আর তার সাথে আমরা যৌথভাবে করছি ব্লক থেকে। এই প্রথম হচ্ছে, এর আগে হয়নি। দুটো ক্যাম্প হবে, আজকে একটা হচ্ছে, আগামী 4 তারিখে একটা হবে জুলাই মাসে। আশা করি এর ভবিষ্যতে আমরা করতে পারবো।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।